সিরিয়ায় বাশারপন্থী অঞ্চলগুলোতে অব্যাহত রয়েছে প্রতিশোধমূলক হত্যাকাণ্ড। সড়কের বিভিন্ন স্থানে পড়ে আছে লাশ। এরই মধ্যে প্রাণহানি ছাড়িয়ে গেছে হাজারেরও বেশি। চলমান পরিস্থিতিতে সিরিয়াবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারার। রক্তপাতের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
Me dixwest beşerî سەرحەرامە غذائية بوو تقريبا ساعات شەشێ سبحێ بوو.
লাতাকিয়াতে চতুর্থ বর্ষের মেডিকেল শিক্ষার্থী আমি। রাতে পাশের অ্যাপার্টমেন্ট থেকে গুলিবিদ্ধ আমার সহকর্মীর ফোন আসে সাহায্যের জন্য।
Me dengê hewarî girt rastî şiqa qirab me de. Ez jî wek derketim ka çi heye bi rastî şer gelekî giran nêzîkî me yanî.
চারপাশে তখন ভয়াবহ যুদ্ধ চলছে।
Ez çûm dît keçeke bi rastî rastî xwe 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 bi rastî yani.
কিছুক্ষণ পরই তার মরদেহ দেখতে পাই।
সিরিয়ার লাতাকিয়া শহরের হত্যাযজ্ঞের বর্ণনায় প্রত্যক্ষদর্শী বলছেন, নিজেদের শাসক গোষ্ঠী এইচটিএস এর যোদ্ধা দাবি করে বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান, দোকানপাটে ঢুকে মানুষ হত্যা করছে অস্ত্রধারীরা। চলছে গণহারে লুটপাট ও শিশু হত্যা। গেল কয়েকদিনের নৃশংসতায় এরই মধ্যে সহস্রাধিক প্রাণহানি হয়েছে। লাতাকিয়া ও তারতুসে বাড়িঘর ছেড়ে পালাচ্ছেন বাসিন্দারা। এমন পরিস্থিতিতে জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারার। রক্তপাতের ঘটনায় জড়িতদের জবাবদিহির মুখোমুখি করার পাশাপাশি আসাদপন্থীদেরও খুঁজে বের করার প্রতিশ্রুতি দেন তিনি।
نجد أنفسنا أمام خطر جديد يتمثل في محاولات فلول النظام السابق أو من ورائه من الجهات الخارجية خلق فتنة جديدة وجر بلادنا إلى حرب أهلية بهدف تقسيمها وتدمير وحدتها واستقرارها.
উৎখাত হওয়া সরকারের যে কোনো ধৃষ্টতা মেনে নেওয়া হবে না। নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে যারা অস্ত্র হাতে তুলে নিয়েছে তাদের কঠোর শাস্তির মুখোমুখি করা হবে। এ বিষয়ে স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
বৃহস্পতিবার সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের উপকূলীয় শহর লাতাকিয়া ও তারতুসে একযোগে হামলা শুরু করে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত যোদ্ধারা। চলে গুপ্ত হত্যাও। সশস্ত্র কিছু গোষ্ঠীকে সাথে নিয়ে সরকার বাহিনী পাল্টা হামলা চালালে শুরু হয় ভয়াবহ যুদ্ধ পরিস্থিতি। বাশার অনুগতদের দমনে মোতায়েন করা হয়েছে হাজার হাজার সেনা, ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার, গানশিপ, ড্রোন ও কামান। পাল্টাপাল্টি যুদ্ধবন্ধে এরই মধ্যে বিক্ষোভে নেমেছেন দেশটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমরা কোনো রক্তপাত চাই না। অবিলম্বে এসব বন্ধ করতে হবে। হাতে হাত রেখে নতুন সিরিয়া নির্মাণ করতে চাই আমরা।
সিরিয়ায় জরুরি ভিত্তিতে যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। অঞ্চলটিতে স্থিতিশীলতা ফেরাতে জর্ডানে বৈঠক করেছে তুরস্ক সহ আরব দেশগুলো। Mila Khandakar, channel twenty four.